বুকের উপরে হাত বাঁধা হাদিস সহি প্রমাণ করে দিতে না পারি, জিন্দেগিতে মাইকে মুখ লাগাবো না, বেটাতে মুখ একবারে বন্ধ, একটা কথা বলে না আজ পর্যন্ত। আমি বলছি যে বুকের উপরে হাত বাঁধা হাদিস সহি, তারা বলছে জয়ীফ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। নামাজে আমরা কোথায় হাত বাঁধব, নাভির উপরে নাকি নাভির নিচে নাকি বুকের উপরে? এই বিষয়টি নিয়ে আমাদের সমাজে বিভ্রান্তি দেখা যায়। আমাদের সমাজে এক শ্রেণীর ব্যক্তিরা, এক শ্রেণীর লোকেরা যারা নিজেদেরকে লা মাযহাবি আহলে হাদিস বলে দাবি করে, যারা নিজেদেরকে সহিহ হাদিসের অনুসারী বলে দাবি করে, তারা বুকের উপর হাত বাঁধার সপক্ষে একটি হাদিস দিয়ে দলিল পেশ করে থাকে এবং তারা এমনভাবে দলিলটা পেশ করে যেন এই হাদিসটি একেবারে বিশুদ্ধ, এই হাদিসের মধ্যে কোনো সমস্যা নেই, এই হাদিসটি একেবারে চূড়ান্ত পর্যায়ের সহি, এইভাবে তারা কথা বলে থাকে। তো আসুন আজকে আমরা আলোচনা করব আমাদের আহলে হাদিস নামধারী ভাইয়েরা, সহি হাদিসের অনুসরণকারী নামধারী ভাইয়েরা নামাজে বুকের উপর হাত বাঁধার সপক্ষে যে হাদিস দিয়ে দলিল পেশ করে থাকেন, আসলে সেই হাদিসটি কতটুকু সঠিক, সেই হাদিসটির আদৌ কোনো ভিত্তি আছে কি না, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ওনারা যে হাদিসটি দিয়ে দলিল পেশ করে থাকেন সেটি হচ্ছে সহিহ ইবনে খুজাইমার ১ নম্বর খণ্ড 272 নং 272 পৃষ্ঠা, হাদিস নং 479। এই হাদিসটি দিয়ে তারা দলিল পেশ করে থাকেন। আসুন আমরা দেখি হাদিসটিতে কি আছে। হাদিসের সনদটি যদি আমরা দেখি, হাদিসটি বর্ণনা করেছেন মুআম্মাল ইবনে ইসমাঈল, তিনি বর্ণনা করেছেন তার উস্তাদ সুফিয়ান থাউরি থেকে। আমরা এই নামগুলো খেয়াল রাখব। মুআম্মাল ইবনে ইসমাঈল তিনি হাদিসটি বর্ণনা করেছেন তার উস্তাদ সুফিয়ান থাউরি থেকে। সুফিয়ান থাউরি হাদিস বর্ণনা করেছেন তার উস্তাদ আসিম ইবনু কুলাইব থেকে। আসিম তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন তার পিতা কুলাইব থেকে। কুলাইব এই হাদিসটি বর্ণনা করেছেন সাহাবী ওয়াইল ইবনু হুজর থেকে। ওয়াইল ইবনু হুজর তিনি একজন সাহাবী, তিনি বলছেন সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করেছি। ওয়াদাআ ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা আলা সাদরিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাতকে বাম হাতের উপর রেখে বুকের উপর হাত রেখেছেন, আলা সদরিহি, বুকের উপর হাত রেখেছেন। এই হাদিসটি দিয়েই আমাদের আহলে হাদিস লা মাযহাবি ভাইয়েরা দলিল পেশ করে থাকে এবং তারা বলতে চায় যে এটা একটা অকাট্য হাদিস, এই হাদিস দ্বারা, এই সহি হাদিস দ্বারা প্রমাণিত হয় নামাজে হাত বুকের উপর বাঁধতে হবে, যেহেতু এখানে এসেছে আলা সদরিহি। আসুন দেখি আসলে এই হাদিসটি কতটুকু সঠিক এবং কতটুকু ভেজাল মুক্ত। প্রথমেই আমরা এই হাদিসের সনদ নিয়ে আলোচনা করব। এই হাদিসের সনদে যারা আছেন সুফিয়ান থাউরি, আসিম ইবনু কুলাইব এবং সাহাবি ওয়াইল ইবনু হুজুর, তারা নিশ্চয়ই বিশ্বস্ত রাওয়ি। তাদের থেকে যিনি হাদিসটি বর্ণনা করেছেন মুআম্মাল ইবনু ইসমাঈল, তার ব্যাপারে আমাদের আলোচনা করতে হবে এবং এই বিষয়টা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। মুআম্মাল ইবনু ইসমাঈল তিনি মূলত এই হাদিসের মধ্যে আলা সদরিহি, বুকের উপর, এই কথাটা বৃদ্ধি করেছেন। এখানে মূল হাদিস বা যতটুকু বর্ণনা বিশুদ্ধ সেটা হচ্ছে ওয়াদাআ ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা। ওয়াইল ইবনু হুজুর বলছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করেছি এবং তিনি তার ডান হাতকে বাম হাতের উপর রেখেছেন, এতটুকু সঠিক। কিন্তু ডান হাতকে বাম হাতের উপর, বুকের উপর আলা সদরিহি রেখেছেন, এখানে হচ্ছে আপত্তিটা। তো আসুন এই কথাটা আলা সদরিহি এইটুকু অতিরিক্ত অংশ শুধুমাত্র মুআম্মাল ইবনু ইসমাইলের বর্ণনায় পাওয়া যায়। তো মুআম্মাল ইবনু ইসমাইল তিনি কেমন বর্ণনাকারী তার সম্পর্কে আমরা মুহাদ্দিসিনদের বক্তব্য দেখব। আমরা যদি মুহাদ্দিসিনদের বক্তব্য দেখি তাহলে দেখব যে প্রায় সকল মুহাদ্দিস তার ব্যাপারে দুইটা কথা বলেছেন। এক হচ্ছে সদুকুন বা সিকাতুন। মুআম্মাল ইবনু ইসমাইল তিনি একজন নির্ভরযোগ্য রাওয়ি, অর্থাৎ তিনি মিথ্যা বলেন না, তার আদালতের মধ্যে কোনো সমস্যা নেই। এই একটা কথা প্রায় সকলেই বলেছেন। পাশাপাশি আরেকটি কথাও সকলেই বলেছেন প্রায়, সেটি হচ্ছে যে তিনি বিশ্বস্ত হলেও ভুল করেন প্রচুর, কাসীরুল খতা, তিনি প্রচুর পরিমাণে ভুল করেন। এই বিষয়টি মুআম্মাল ইবনু ইসমাইলের ব্যাপারে প্রায় সকল জারাহ এবং তাদিলের ইমামগণ বলেছেন। এবার আসুন, যদি কোনো বর্ণনাকারী হাদিসের মধ্যে কোনো কিছু অতিরিক্ত বৃদ্ধি করেন তাহলে অনেক ক্ষেত্রে সেটা সাজ হয়, কিন্তু যিনি বৃদ্ধি করেছেন, যার বর্ণনায় বৃদ্ধি হয়েছে, তিনি যদি এমন ব্যক্তি হন যে তিনি এককভাবে বর্ণনা করার মতো যোগ্যতা রাখেন না, অর্থাৎ তিনি ভুল করেন, প্রায় ক্ষেত্রেই তার ভুল হয়, এমন বর্ণনাকারী যদি কোনো হাদিসের ভিতরে অতিরিক্ত কিছু বৃদ্ধি করেন তাহলে ওই হাদিসটা হয় মুনকার।
সেজন্য মুআম্মাল ইবনে ইসমাইলের এই হাদিসটি মুনকার হাদিস। আসুন আমরা যে কথাটা বললাম যে মুআম্মাল ইবনে ইসমাইল তিনি ভুল করেন প্রচুর, তার এই ভুলের ব্যাপারে মুহাদ্দিসিনগণ জারাহ এবং তাদিলের ইমামগণ কি বলেছেন আসুন আমরা দেখি। প্রথমেই আমরা ইমাম বুখারীর বক্তব্যটি জারাহ এবং তাদিলের ইমামগণ উল্লেখ করেছেন, যেমন মিজ্জি, ইবনু হাজার আসকালানি সহ যারা এবং তাদিলের কিতাব যারা লিখেছেন তারা মুআম্মাল ইবনে ইসমাইলের ব্যাপারে ইমাম বুখারীর এই মন্তব্যটি এনেছেন। ইমাম বুখারী বলেন মুনকারুল হাদিস, মুআম্মাল ইবনে ইসমাইল হচ্ছেন মুনকার হাদিস বর্ণনাকারী। এখন ইমাম বুখারীর এই যে তিনি বললেন মুনকারুল হাদিস, এই বিষয়টি নিয়ে আমাদের লা মাযহাবি ভাইয়েরা একটা আপত্তি উত্থাপন করেন যে
একটা রিওয়ায়াত পেশ করতে, যদি পেশ করতে পারে আমি নাভির নিচে হাত বাঁধবো, চ্যালেঞ্জ করলাম, দেখি শুধু একটা জাস্ট দেখা ইমাম বুখারী তার এই গ্রন্থে মুহাম্মদ বিন ইসমাইলকে মুনকারুল হাদিস বলেছে, অথবা
আসলে মুআম্মাল ইবনে ইসমাইলের ব্যাপারে ইমাম বুখারী যে বললেন মুনকারুল হাদিস, তার এই বক্তব্যটা ইমাম বুখারীর কোনো গ্রন্থে পাওয়া যায় না। ইমাম বুখারী যে সকল কিতাব লিখেছেন, তারিখের কিতাব লিখেছেন, তার ওই সকল গ্রন্থে মুআম্মাল ইবনে ইসমাইলের ব্যাপারে এই ধরনের কোনো কথা তিনি বলেছেন বলে পাওয়া যায় না। তাদের অবস্থা এমন, বা লামাযহাবি বায়রা বিষয়টা এমনভাবে উত্থাপন করেন যে মুআম্মাল ইবনে ইসমাইলের ব্যাপারে ইমাম বুখারীর এই বক্তব্যটাই মনে হয় শুধু সমস্যা, আর কোনো সমস্যা মনে হয় নেই। অথচ বিষয়টি এমন নয়। ইমাম বুখারীর এই বক্তব্য যদি আমরা বাদও দেই, তারপরেও তো মুআম্মাল ইবনে ইসমাইলের ব্যাপারে অসংখ্য মুহাদ্দিসদের বক্তব্য আছে যে তিনি ভুল করেন। তো আপত্তি তো শুধু ইমাম বুখারীর একটি বক্তব্য নয়। আপনারা যদি নাও মানেন যে ইমাম বুখারী তাকে মুনকারুল হাদিস বলেছেন, এরকম কোনো বক্তব্য ইমাম বুখারীর কিতাবে নেই, যদি আপনারা নাও মানেন, তথাপি অন্য ইমামদের বক্তব্য আপনারা কি করে খণ্ডন করবেন? আর ইমাম বুখারীর বক্তব্য একেবারেই যদি ভিত্তিহীন হয়ে থাকে, তাহলে ইবনু হাজার, মিজ্জি এবং অন্যরা তাদের আসমা উর রিজালের গ্রন্থে কোত্থেকে এই বক্তব্যটি আনলেন? তারা কি হানাফি? ইবনু হাজার আসকালানি তারা তো হানাফি নন। তাহলে তারা মুআম্মাল ইবনে ইসমাইলের ব্যাপারে এই বক্তব্যটি এনেছেন, হাওয়ার উপর তো আনেননি। হতে পারে ইমাম বুখারীর কোনো গ্রন্থে কোনো কিতাবে এরকম বক্তব্য ছিল, যে কিতাব হয়তো এখন ছাপা আকারে নেই, আমাদের সামনে নেই, হতে পারে। যাই হোক, আমরা যদি এত ভেজালে বিশ্লেষণে নাও যেতে চাই, ইমাম বুখারীর এই বক্তব্য যদি আমরা বাদও দেই, তারপরেও দেখেন তার ব্যাপারে অন্যান্য মুহাদ্দিসগণ কি বলেছেন। ইমাম আবু জুরআ আর-রাজি তিনি বলেছেন ফি হাদিসিহি খাতাউন কাসীর, মুআম্মাল ইবনু ইসমাঈলের হাদিসে প্রচুর ভুল আছে। ইবনু সাদ বলেছেন ফিকাতুন কাসীরুল গালাত, তিনি ফিকা তবে প্রচুর ভুল করেন। সাজি বলেছেন সাদুকুন, তিনি সত্যবাদী, কাসীরুল খাতা, অনেক ভুল করেন। ওয়ালাহু আওহামুন ইয়াতুলু যিকরুহা, তার ভুল নিয়ে আলোচনা করলে অনেক দীর্ঘ হবে। দারাকুতনি বলেছেন ফিকাতুন কাসীরুল খাতা, তিনি ফিকা তবে ভুল অনেক। ইবনু হিব্বান তাকে সিকাদের মধ্যে অন্তর্ভুক্ত বা গণ্য করেছেন, গণ্য করে তিনি বলেছেন রুব্বামা আখতাআ, অনেক সময় তিনি ভুল করেন। ইবনু সাদ বলেছেন ফিকাতুন কাসীরুল গালাত, প্রচুর ভুল করেন। এমনিভাবে ইবনু কানিয়া তিনি বলেছেন সালিহুন ইউখতি, তিনি সালেহ কিন্তু ভুল করেন। মুহাম্মদ ইবনু নাসর আল মারওয়াজি তিনি তার ব্যাপারে বলছেন আল মুআম্মাল ইদান ফারাদা বিহাদিসিন ওয়াজাবা আন ইয়াতাওয়াক্কাফ, মুআম্মাল যখন এককভাবে কোনো হাদিস বর্ণনা করবেন তখন ওয়াজাবা আন ইয়াতাওয়াক্কাফ, তখন চিন্তা করতে হবে, তার হাদিসের ব্যাপারে তখন চিন্তা করতে হবে। লিয়ান্নাহু কানা সাইউল হিফযি কাসীরুল গালাত, কেননা তার মেধা খুব দুর্বল ছিল এবং ভুল করতেন বেশি। কাজেই তিনি যখন এমন কোনো বর্ণনা আনবেন যেটা অন্যরা কেউ বর্ণনা করেননি, সেক্ষেত্রে আপনাকে থেমে যেতে হবে এবং চিন্তা ফিকির করতে হবে। যাহাবী রাহিমাহুল্লাহ তার ব্যাপারে বলেছেন হাফিযুন আলিমুন ইউখতি, তিনি হাদিসের হাফেজ ছিলেন, ইলমের অধিকারী ছিলেন, ইউখতি, কিন্তু তিনি ভুল করেন। তার ব্যাপারে মুআম্মাল ইবনে ইসমাইলের ব্যাপারে আপনারা যদি আরও বিস্তারিত দেখতে চান তাহলে আপনারা দেখতে পারেন তাহযিবুল কামাল মিজ্জি রাহিমাহুল্লাহ, ওনার মৃত্যু 742 হিজরি, জীবনী নং 6319। তাহযিবুত তাহযিব ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ 852 হিজরিতে ওনার মৃত্যু। অনুরূপভাবে দেখতে পারেন মিজানুল ইয়াতিদাল যাহাবী রাহিমাহুল্লাহর গ্রন্থ, জীবনী নং 8949। অনুরূপভাবে আল মুগনি ফি যুআফা যাহাবী রাহিমাহুল্লাহর দেখা যেতে পারে, জীবনী নং 6547। তো এইভাবে আমরা মুআম্মাল ইবনে ইসমাইল সম্পর্কে এই সকল গ্রন্থ থেকে তথ্য নিতে পারি। এবার আসুন ওনার সম্পর্কে সুন্দর এবং খুবই ভারসাম্যপূর্ণ বক্তব্য যিনি রেখেছেন মুহাম্মদ ইবনে ইসমাইল সম্পর্কে, ইয়াকুব ইবনু সুফিয়ান আল ফাসি, ওনার গ্রন্থ ইয়াকুব ইবনু সুফিয়ান, তিনি তার গ্রন্থ আল মারিফাতু ওয়াত তারিখ, আল মারিফাতু ওয়াত তারিখ গ্রন্থের 3 নম্বর খণ্ড 52 পৃষ্ঠায় ফাসি বলছেন তার সম্পর্কে যে আমাদের মাশায়েখগণ ইয়ারিফুনা লাহু ওয়া ইউসুনা বিহি, তাকে ভালো জানতেন, তার ব্যাপারে ভালোই বলতেন, ইল্লা আন্না হাদিসাহু লা ইউশবিহু হাদিস আসহাবিহি, কিন্তু তার হাদিস তার অন্যান্য সাথী যারা একই উস্তাজ থেকে হাদিস বর্ণনা করেছেন তার হাদিস তাদের সাথে মিলে না। একই উস্তাদ থেকে মুআম্মাল এবং অন্যরা যখন হাদিস বর্ণনা করেছেন, দেখা যাচ্ছে মুআম্মালের হাদিস তার সাথীদের হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না। তারপর ফাসি বলছেন হাত্তা রুব্বামা ক্বাল, ফাসি তিনি সুলাইমান ইবনু হারবের বক্তব্য নকল করে বলছেন যে কখনো কখনো সুলাইমান ইবনু হারব এমনটিও বলেছেন কানা লা ইয়াসাউহু আন ইউহাদ্দিস, যে অনেক সময় এমনও সুলাইমান ইবনে হারব বলেছেন যে তার সঠিকভাবে হাদিস বর্ণনা করার পারদর্শিতা ছিল না, হাদিস বর্ণনা করার সঠিক পারদর্শিতা মুহাম্মদ ইবনে ইসমাইলের ছিল না। এরপর বলা হচ্ছে ওয়াকাদ ইয়াজিবু আলা আহলিল ইলম, আহলুল ইলমদের জন্য কর্তব্য হচ্ছে আন ইয়াকিফু আন হাদিসিহি, তার হাদিসের ব্যাপারে চিন্তা করা, ওয়ায়াতাখাফফাফু মিনার রিওয়ায়াতি আনহু, এবং তার থেকে রিওয়ায়াত কম করা, ফাইন্নাহু মুনকার, কেননা তিনি একজন মুনকার রাওয়ি, ইয়ারাল মানাকিরা আন সিকাতি শুয়ুখিনা, আমাদের নির্ভরযোগ্য শায়েখদের থেকে তিনি মুনকার বর্ণনা করেন, মানে যে সকল শায়েখগণ নির্ভরযোগ্য, ভুল বলেন না, তাদের হাদিসের ভিতরেই তিনি ভুল করেন। এরপর বলা হচ্ছে ওয়াহাদা আশাদ, এটা বেশি মারাত্মক, যে নির্ভরযোগ্য বর্ণনাকারীর থেকে ভুল করা এটা বেশি মারাত্মক, এবং এটা নির্দিষ্টভাবে বলা যায় যে ভুলটা মুআম্মালই করেছেন। ফালাউ কানাত হাযিহিল মানাকির আন দিআফিন লাকুন্না নাজআলু লাহু উযরান, যদি এই সকল ভুল মুআম্মাল কোনো দুর্বল শায়েখদের থেকে করতেন তাহলে আমরা বলতে পারতাম যে ভুলটা মুআম্মাল করে নাই, শায়েখ করেছেন, মুআম্মালের উস্তাজ করেছেন। কিন্তু মুআম্মাল এ ধরনের ব্যতিক্রম বর্ণনা করছেন এমন শায়েখদের থেকে যারা নির্ভরযোগ্য, যারা ভুলের ঊর্ধ্বে সাধারণত তারা ভুল করেন না, ফলে এখানে নির্দিষ্ট হয়ে যায় যে ভুলটা মুআম্মাল নিজেই করেছেন। তো এই হচ্ছে মুআম্মাল সম্পর্কে মুহাদ্দিসিনদের মূল্যায়ন, যে তিনি প্রচুর পরিমাণে ভুল করতেন। এবার আসুন আমরা আমাদের আলোচ্য হাদিস নিয়ে আলোচনা করি। যে রাউি সবসময় ভুল করেন, বেশিরভাগ জায়গায় ভুল করেন, তিনি এক বর্ণনায় বলে দিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপর হাত বেঁধেছেন, যেটা আর কেউ বলেননি, তার হাদিসটিকে আমরা গ্রহণ করতে পারি। আসুন, মুআম্মালের এই হাদিসটি যে ভুল, এটা যে সঠিক নয়, বুকের উপর এই কথাটা যে অতিরিক্ত, এর সপক্ষে আমরা কয়েকটি আলামত, কয়েকটি নিদর্শন আমরা পেশ করব, যার দ্বারা প্রমাণিত হবে যে মুআম্মাল এখানে ভুল করেছেন। এখানে আসলে বুকের উপর কথাটা ছিল না, হাদিসটা এতটুকুই যে ওয়াইল ইবনে হুজুর বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতকে বাম হাতের উপর রেখেছেন, কিন্তু উপরে কোথায় রেখেছেন, বুকের উপর নাকি নাভির উপর নাকি নাভির নিচে, এই কথাটা হাদিসের ভিতরে ছিল না, ওয়াইল ইবনে হুজুরের হাদিসে ছিল না। মুআম্মাল ইবনে ইসমাইল এটাকে বৃদ্ধি করেছেন। আসুন আমরা দেখি প্রথম নিদর্শন, বুকের উপর কথাটা কেন ভুল, এটার প্রথম নিদর্শন আমরা দেখব। তো মুআম্মাল ইবনে ইসমাইল তিনি এখানে অতিরিক্তটা করেছেন। এটার প্রথম নিদর্শন হচ্ছে, আমরা আগে বলেছি যে মুআম্মাল ইবনে ইসমাইল হাদিসটি বর্ণনা করেছেন সুফিয়ান সাউরি থেকে। সুফিয়ান সাউরি থেকে এই হাদিসটি যেমনিভাবে মুআম্মাল বর্ণনা করেছেন, তেমনিভাবে এই হাদিসটি সুফিয়ান সাউরির অন্যান্য শাগরিদগণও বর্ণনা করেছেন। যেমন সুফিয়ান সাউরির থেকে এই হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনু ওয়াইল এবং মুহাম্মদ বিন ইউসুফ আল ফিরয়াবি। ওনারা দুজন বিশ্বস্ত রাওয়ি, নির্ভরযোগ্য রাওয়ি, ওনারা মুআম্মালের মতো এরকম ভুল করতেন না। তো সুফিয়ান সাউরি উস্তাজ, তার থেকে তিনজন ছাত্র হাদিসটি বর্ণনা করেছেন, মুআম্মাল এবং আরও দুইজন হচ্ছেন আব্দুল্লাহ ইবনু ওয়াইল এবং মুহাম্মদ ইবনু ইউসুফ আল ফিরয়াবি। তো আমরা দেখতে পাচ্ছি যে মুআম্মাল ছাড়া বাকি দুইজন আব্দুল্লাহ ইবনুল ওয়াইল এবং মুহাম্মদ ইবনু ইউসুফ আল ফিরয়াবির বর্ণনায় এখানে বুকের উপর কথাটা নেই। যেমন দেখুন, আব্দুল্লাহ ইবনু ওয়াইল ওনার হাদিসটি এসেছে মুসনাদ আহমদে, হাদিস নং 18871 নং হাদিস, এবং হাদিসটিকে মুসনাদের মুহাক্কিকগণ কবি বলেছেন, শক্তিশালী বলেছেন। তো আব্দুল্লাহ ইবনুল আব্দুল্লাহ ইবনুল ওয়াইলের হাদিসটা এরকম যে ওখানে আছে ওয়ারাআইতুহু মুমসিকান বিয়ামিনিহি আলা শিমালিহি ফিস সালাহ, যে ওয়াইল ইবনু হুজুর বলছেন যে আমি আল্লাহ রাসূলকে দেখেছি তিনি নামাজে ডান হাতকে বাম হাতের উপর রেখে আঁকড়ে ধরেছেন। এতটুকুই আছে। বুকের উপর এই কথাটা আব্দুল্লাহ ইবনুল ওয়াইল এর হাদিসে নেই, তিনি সুফিয়ান সাউরি থেকে বর্ণনা করেছেন। অনুরূপভাবে সুফিয়ান সাউরি থেকে বর্ণনা করেছেন মুহাম্মদ বিন ইউসুফ আল ফিরয়াবি। তার হাদিসটির জন্য আপনারা দেখতে পারেন আল মুআজামুল কাবীর, তবারানি, 22 নং খণ্ড, 33 নং পৃষ্ঠা। সেখানে ওয়াইল ইবনু হুজুর বলছেন রাআইতু আন-নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ ইয়াদাহুল ইউমনা আলাল ইউসরা, আমি আল্লাহ রাসূলকে ডান হাত বাম হাতের উপর রাখতে দেখেছি। এতটুকুই। কিন্তু কোথায় রেখেছেন? বুকের উপর নাকি বুকের নিচে, নাকি নাভির উপর নাকি নাভির নিচে, এ ধরনের কোনো বক্তব্য কিন্তু মুহাম্মদ ইবনু ইউসুফের বর্ণনাতেও নেই। তাহলে আমরা দেখলাম যে মুআম্মাল ইবনু ইসমাইল তিনি তার নিজ তবাকার মুখালাফাত করেছেন, অর্থাৎ একই উস্তাদ থেকে আরও যারা বর্ণনা করেছেন তাদের বর্ণনার সাথে কিন্তু মুআম্মাল ইবনু ইসমাইলের বর্ণনাটা মিলছে না। তিনি এককভাবে শুধু বলছেন যে বুকের উপর। তাহলে এক্ষেত্রে আমাদের যারা এবং তাদের ইমামগণ যেমনটি বলেছেন, মুহাম্মদ ইবনু নাসর এবং ফাসি, ওনারা যে বললেন যখন মুআম্মাল ইবনু ইসমাইল এককভাবে কোনো বর্ণনা করবে তখন আমাদেরকে চিন্তা করতে হবে, কারণ এককভাবে যখন সে বর্ণনা করে তখন যেহেতু তিনি ভুল করেন কাজেই তার বর্ণনাটা আমরা নিতে পারি না, কারণ অধিক সম্ভাবনা রাখে যে তিনি এখানে ভুল করেছেন, এজন্যই তার বর্ণনাটা তার সঙ্গীদের বর্ণনার সাথে খাপ খাচ্ছে না, মিলছে না। এবার আসুন বুকের উপর এই কথাটা যে ভুল, এর দ্বিতীয় নিদর্শন, দ্বিতীয় আলামত, মুআম্মাল শুধু তার তবাকা, নিজ তবাকার মুখালাফাতি করেননি, বিরোধিতাই করেননি, বা তার বর্ণনাটি শুধু তার সঙ্গীদের বর্ণনার বিরুদ্ধে গিয়েছে এমন নয়, বরং তিনি তার শাইখের তবাকারও মুখালাফাত করেছেন। তার বর্ণনাটি তার উস্তাজের তবাকার বর্ণনারও খেলাফ, বিরোধী। অর্থাৎ মুআম্মালের উস্তাদ হচ্ছেন সুফিয়ান সাউরি। সুফিয়ান সাউরি ছাড়াও এই হাদিসটি আরও যারা বর্ণনা করেছেন, যারা সুফিয়ান সাউরির এক তবাকার সাথী ভাই, যারা সুফিয়ান সাউরি এই হাদিসটি বর্ণনা করেছেন আসিম থেকে, তো আসিম থেকে সুফিয়ান সাউরি ছাড়াও আরও যারা বর্ণনা করেছেন তারাও কেউ তাদের বর্ণনায় বুকের উপর কথাটি বলেননি। তাহলে সুফিয়ান সাউরির বর্ণনাতে এই কথাটি কিভাবে আসবে? আসিম ইবনু কুলাইব থেকে এই হাদিসটি সুফিয়ান সাউরি বর্ণনা করেছেন, আরও অন্যান্য বর্ণনাকারীও আছেন। তো আসিম ইবনু কুলাইবের শাগরিদদের মধ্যে অন্য কারো বর্ণনায় এই কথাটা নাই যে বুকের উপর। তাহলে সুফিয়ান সাউরি থেকে মুআম্মাল কিভাবে এটা বর্ণনা করলেন? বোঝা গেল এখানে তিনি ভুল করেছেন। আসুন আমরা দেখি, সুফিয়ান সাউরি ওয়াইল ইবনু হুজরের এই হাদিসটি বর্ণনা করেছেন আসিম ইবনু কুলাইব থেকে। আসিম ইবনু কুলাইব থেকে হাদিসটি আরও যারা বর্ণনা করেছেন, দেখুন শোবা ইবনুল হাজ্জাজ, তার বর্ণনা আছে মুসনাদ আহমদ 18,878 নং হাদিস। বিশর ইবনুল মুফাদ্দল তিনি বর্ণনা করেছেন, কাইস ইবনুর রাবি বর্ণনা করেছেন, জাইদা ইবনু কুদামা বর্ণনা করেছেন, আব্দুল ওয়াহিদ ইবনু জিয়াদ বর্ণনা করেছেন, খালিদ ইবনু আবদুল্লাহ বর্ণনা করেছেন, আবু ইসহাক বর্ণনা করেছেন, আবুল আহওয়াস বর্ণনা করেছেন, আবদুল্লাহ ইবনু ইদ্রিস বর্ণনা করেছেন, মুসা ইবনু আবি আয়েশা বর্ণনা করেছেন, আবু আওয়ানা বর্ণনা করেছেন। আমরা 11 জনের নাম বললাম। প্রমুখ যারা এই হাদিসটি সুফিয়ান সাউরির ন্যায় আসিম ইবনু কুলাইব থেকে বর্ণনা করেছেন, অর্থাৎ যারা সুফিয়ান সাউরির সাথী ভাই এক তবাকার, তাদের সবার উস্তাদ হচ্ছেন আসিম ইবনু কুলাইব। আসিম ইবনু কুলাইব থেকে ওনারা সবাই বর্ণনাটা করেছেন। তো তাদের কারো বর্ণনায় বুকের উপর কথাটি নেই, তাহলে সুফিয়ান সাউরি থেকে মুআম্মাল কোত্থেকে আলা সদরিহি কথাটি আনলেন? তো আমরা দেখতে পেলাম যে মুআম্মাল ইবনু ইসমাইলের এই বর্ণনাটি তার উস্তাজের তবাকারও বিরোধী। এবার আসুন তার এই কথাটি যে ভুল এর তৃতীয় নিদর্শন, তার বর্ণনাটি তার উস্তাজের উস্তাজের তবাকারও বিরোধী। বুকের উপর এই কথাটা বলে তৃতীয় নিদর্শন হচ্ছে যে আসিম ইবনু কুলাইব এই হাদিসটি বর্ণনা করেছেন তার পিতা কুলাইব থেকে, কুলাইব থেকে কুলাইব বর্ণনা করেছেন ওয়াইল ইবনু হুজুর থেকে। তো ওয়াইল ইবনু হুজুর ছাড়াও, ওয়াইল ইবনু হুজুর থেকে কুলাইব ছাড়াও এই হাদিসটি আরও যারা বর্ণনা করেছেন তাদের বর্ণনাতেও আমরা কিন্তু বুকের উপর কথাটি পাই না। অর্থাৎ কুলাইব ওয়াইল ইবনু হুজুর থেকে হাদিসটি বর্ণনা করেছেন, কুলাইব ছাড়াও আরও যারা ওয়াইল ইবনু হুজুর থেকে হাদিসটি এনেছেন তাদের বর্ণনাতেও বুকের উপর কথাটি পাওয়া যায় না। যেমন আমরা দেখতে পারি আলকামা, তিনিও ওয়াইল ইবনু হুজুর থেকে হাদিসটি এনেছেন, যেটা আছে মুসনাদ আহমদ 18,855 নং হাদিস। অনুরূপভাবে ওয়াইল ইবনু হুজুরের পরিবারের আরও কয়েকজন ব্যক্তিবর্গ হাদিসটি বর্ণনা করেছেন, তবারানি কাবির 32 নং খণ্ড 22 নং পৃষ্ঠা। তাদের বর্ণনাতেও এই কথাটা, বুকের উপর কথাটা নেই। তাহলে মুআম্মালের এই বর্ণনা তার নিজ তবকার বিরোধী, তার উস্তাজের তবকার বিরোধী, উস্তাজের উস্তাজের তবকারও বিরোধী। অতএব যে বর্ণনাটি এতটা বিরোধপূর্ণ, সিদ্দাতুল মুখালাফা, সকল সহি বর্ণনার বিরোধী যে বর্ণনা, সেই বর্ণনার দ্বারা কিভাবে আমাদের লামাযহাবি ভাইয়েরা আমল করে বলতে পারেন যে ওনারা সহি হাদিসের উপর আমল করছেন? বুকের উপর এই কথাটা যে ভুল, এর চতুর্থ নিদর্শন বা আলামত হচ্ছে ইলতিরাব, অর্থাৎ মুআম্মাল ইবনে ইসমাঈল তিনি নিজেই এই হাদিসটি এক এক সময় এক এক রকম বর্ণনা করেছেন। যেমন এই হাদিসটি তহাবি শরহ মাআনিল আথারে এসেছে, হাদিস নং 1166, সেখানে কিন্তু হাত রাখার কোনো প্রসঙ্গই নাই। সেখানে শুধু এতটুকু আছে, রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা ইউকাব্বিরু লিস-সালাহ ইয়ারফাউ ইয়াদাইহি হিয়ালা উযুনাইহি, সেখানে তিনি হাত কতটুকু উঠিয়েছেন শুধু এই প্রসঙ্গটি আছে, হাত বাঁধার কোনো প্রসঙ্গই নেই। অপরদিকে তবাকাতুল মুহাদ্দিসিন আবু শাইখ, সেখানে 2 নম্বর খণ্ড 268 পৃষ্ঠা, সেখানে আছে অদা ইয়াদাহু আলা শিমালিহি আইন্দা সদরিহি, যে তিনি তার হাতকে বাম হাতের উপর, তার হাতকে বাম হাতের উপর বুকের নিকটে, বুকের কাছে, আইন্দা শব্দ আছে, বুকের কাছে রাখলেন। আর সহিহ ইবনে খুজাইমাতে যেটা আমরা দেখলাম সেখানে আছে আলা সদরিহি, তিনি বুকের উপর রাখলেন। তাহলে মুআম্মালের রেওয়ায়েতটাই তিন জায়গায় তিন রকম আছে। এবার আসুন মুআম্মাল ইবনে ইসমাইলের এই বুকের উপর কথাটি যে ভুল, এর আরেকটি নিদর্শন, পঞ্চম নিদর্শন হচ্ছে এই হাদিস এর যিনি বর্ণনাকারী মুআম্মাল যার থেকে বর্ণনা করছেন তার উস্তাদ সুফিয়ান সাউরি। সুফিয়ান সাউরির মাযহাব হচ্ছে নামাজে হাত নাভির নিচে বাঁধা। তো কিভাবে এটা মানা যায় যে সুফিয়ান সাউরি তিনি একটি হাদিস সঠিক সনদে বর্ণনা করার পর বিশুদ্ধ একটি হাদিসের বর্ণনার তিনি বিপরীত আমল করবেন? নিজে যেটা বর্ণনা করছেন, মুখে বলছেন, আমল করছেন সেটার বিপরীতে, এটা কি করে সম্ভব? এ থেকেই তো বোঝা যায় যে আসলে সুফিয়ান সাউরির বর্ণনাতে আলা সদরিহি কথাটি নেই, মুআম্মাল বাড়িয়েছেন। যদি সুফিয়ান সাউরির বর্ণনায় আলা সদরিহি থাকতো তাহলে সুফিয়ান সাউরির আমলের ভিতরেও এটার প্রতিফলন দেখা যেত। কারণ একজন ফকিহ বর্ণনাকারী যখন তিনি তার নিজ বর্ণনার খেলাফ আমল করেন তখন ওই বর্ণনাটি ভেজালযুক্ত হওয়ার একটি নিদর্শন বহন করে। এবার আসুন মুআম্মাল ইবনে ইসমাইলের এই বুকের উপর কথাটি যে ভুল, এর ষষ্ঠ নিদর্শন হচ্ছে এই হাদিসটি শুধু অন্যান্য বর্ণনার খেলাফই নয়, বরং এটা সালাফদের আমলের খেলাফ। সালাফদের আমল ছিল হাত নাভির নিচে অথবা নাভির উপরে বাঁধা, কিন্তু বুকের উপর হাত বাঁধা এর সপক্ষে সালাফদের শক্তিশালী কোনো বর্ণনা পাওয়া যায় না। শক্তিশালী কোনো বর্ণনায় আমরা এই কথা পাই না যে কোনো সালাফ বলেছেন যে নামাজে নাভির উপরে, বুকের উপরে হাত বাঁধতে হবে। তাহলে এটা সালাফদের আমলেরও খেলাফ। এবং এটা যে সালাফদের আমলের খেলাফ, এটা আমরা ইমাম তিরমিজির বক্তব্য থেকেও বুঝতে পারি যে ইমাম তিরমিজি তিনি তার গ্রন্থে সালাফদের আমল উল্লেখ করেছেন দুই ধরনের। উনি বলেছেন যে কেউ কেউ নাভির নিচে হাত বাঁধতেন, কেউ কেউ নাভির উপরে হাত বাঁধতেন, কিন্তু বুকের কোনো প্রসঙ্গই তিনি উল্লেখ করেননি, যার দ্বারা বোঝা যায় সাহাবী তাবিঈদের যুগে বুকের উপর হাত বাঁধার কোনো প্রচলন ছিল না। কাজে মুআম্মাল ইবনে ইসমাইলের এই বর্ণনাটি এটা সালাফদের আমলেরও বিরোধী এবং মুখালিফ। অতএব এই ধরনের বিরোধপূর্ণ এবং ইস্তেরাবপূর্ণ হাদিস এর উপর কিভাবে ওই সকল ব্যক্তিরা আমল করে বলতে পারে যে তারা সহিহ হাদিসের উপর আমল করছে?